পিছনে সবেদা গাছের নিচে একটা সবেদা পাইছি, এই ছিলতেছি, এটা একদম পাকা। বিসমিল্লাহ। হুম, মিষ্টি। পছন্দের জিনিস পাইয়ে গেছি। আর হাতটা নদীতে দেবো খাওয়া শেষে। পানি একদম কাছে চলে আসছে আজকে। হুম, নাও নাও। আসলে যখন মন ভালো লাগে না, কিছুই ভালো লাগে না, তখন আমি নদীর পাড়ে চলে আসি। আজকে ভাবছিলাম যে বৃষ্টি হবে, আর এসে দেখি কোনো বৃষ্টির দেখাই নেই। আর নদীর পাড়ে এসে এক কাপ চা, আর সাথে যদি থাকে এইরকম ওয়েদার, অনেক মজা।
এই লাগতেছে।
মালটা চা সেই লাগতেছে।
বসো, দাঁড়ায় রইছো কেন?
আলোতে বসে এই অন্ধকারের মধ্যে ব্যাঙ আছে, সাপ টাপ আছে, ভয় লাগে। যে বৃষ্টির আশায় আসছিলাম যে ভিজবো, সেই বৃষ্টি তো আর হলো না। অনেক রাত হয়ে গেছে, এখন বাসায় চলে যাচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ।